প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী Mohammad Rezaul Haque, automation tools YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা যখন কোনো কাজে বা চিকিৎসার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন দেশে ভ্রমণ করে থাকি, তখন আমাদের বাংলাদেশ সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণে ট্রাভেল ট্যাক্স প্রদান করতে হয় এবং পোর্ট ট্যাক্স প্রদান করতে হয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা অনলাইনের মাধ্যমে এই সরকার কর্তৃক নির্ধারিত ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স প্রদান করা যায় এবং কার জন্য কত টাকা প্রদান করতে হবে, এসব বিস্তারিত আমি আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা আমাদের মানে ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা কি করব, আমরা একটা ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজারটা ওপেন করার পরে আমি দেখেন এইখানে আমি আপনাদের জন্য যে ট্রাভেল ট্যাক্স অনলাইন পেমেন্টের জন্য একটা লিঙ্ক এবং পোর্ট ট্যাক্স অনলাইন পেমেন্টের জন্য একটা লিঙ্ক, দুইটা লিঙ্ক আমি রেডি করে রাখছি। আমি এই লিঙ্ক এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে কপি করে নিয়ে আপনারা আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের ট্রাভেল ট্যাক্স এবং হচ্ছে যে পোর্ট ট্যাক্স এটা প্রদান করতে পারবেন। তো চলুন আমরা প্রথমে দেখি যে ট্রাভেল ট্যাক্স কিভাবে আমরা অনলাইনে প্রদান করতে পারি। তো আমি ট্রাভেল ট্যাক্স অনলাইনে যে আমি যে লিঙ্কটা রেডি করে সেই লিঙ্কটা কপি করে জাস্ট আমার এই যে সার্চ বক্সে গিয়ে আমি এটা পেস্ট করে আমি জাস্ট ইন্টারফেস করি। দেখেন ইন্টারফেস করার সঙ্গে সঙ্গে এই যে N R B Sonali bank online travel tax collection এই যে পেজটা ওপেন হয়ে গেছে আর কি। দেখেন এখানে কিছু নির্দেশনা রয়েছে, আপনারা দেখেন যে বেনাপোল, দর্শনা এবং ভোমরা স্থল বন্দর ভ্রমণকারীদের এই সেবা পাবেন, শীঘ্রই অন্যান্য বন্দরের সেবার আওতায় আসবে। মানে যে আমরা যে বেনাপোল, দর্শনা এবং ভোমরা এই তিনটে জন্য আমরা এই অনলাইনে ট্যাক্স পূরণ করতে পারবো। এখন দেখেন যে প্রথমে কি বলছে, এই ফর্মটা আমাদের সুন্দর মানে সুন্দর করে আমাদেরকে এটাকে যে আপনার স্টেপ বাই স্টেপ সবগুলো ডাটা পূরণ করতে হবে। দেখেন যে বলছে কি নাম, এই নামটা কি দিবেন, এই নামটা আপনাদের পাসপোর্টে যার যেভাবে আছে ঠিক সেভাবে এটাকে পূরণ করতে হবে। তো আমার পাসপোর্টে যেভাবে নামটা সেই নামটা আমি লিখছি, দেখেন ডি রেজাউল হক, আর পাসপোর্ট এইভাবে আছে, আপনার যার যার পাসপোর্ট যেভাবে আছে সেইভাবে লিখবেন। এরপরে হলে কি পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বার যার যে পাসপোর্ট নাম্বার সেই পাসপোর্ট নাম্বারটা দিবেন। আমি আমার যে পাসপোর্ট নাম্বারটা আছে সেই পাসপোর্ট নাম্বারটা এখানে আমি দিয়ে দিতেছি। এই পাসপোর্ট নাম্বারটা কিন্তু অবশ্যই আপনারা বারবার চেক করে নেবেন, কারণ এই পাসপোর্ট নাম্বারটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই ট্যাক্সটা দেওয়া কিন্তু একটা বৃথা হবে আর কি, সেটা হয়তো মানে আর গ্রান্টেড হবে না। Zero one five two eight seven nine zero one five two eight seven nine.
ওকে, এরপরে দেখেন বলছে কি যে প্যাসেঞ্জার টাইপ, যাত্রীর ধরন কি ধরনের। এখানে দেখেন দুইটা অপশন দেওয়া আছে যে অ্যাডাল্ট এবং হচ্ছে চিলড্রেন। দেখেন আমি অ্যাডাল্ট যদি হয় তখন কিন্তু আবার দেখেন যে ট্রাভেল ট্যাক্স আছে যে কত, ওয়ান থাউজেন্ড টাকা। যখন আপনি চিলড্রেন সিলেক্ট করেন, চিলড্রেনটা কত, পাঁচ বছর থেকে বারো বছর ছিল, তখন কিন্তু ট্রাভেল ট্যাক্স আছে পাঁচশো টাকা। কিন্তু দেখেন এখানে কিন্তু আরেকটা অপশন নাই যে জিরো থেকে ফাইভ ইয়ার পর্যন্ত, মানে যারা পাঁচ বছরের নিচে তাদের ক্ষেত্রে কি হবে। তো বাংলাদেশ গভর্নমেন্ট সরকারের একটা নীতিমালা দেখলে গ্যাজেট আছে যে অর্থ আইনে একটা গ্যাজেটে আছে যে দুই হাজার তিন এবং দুই হাজার তেইশ দুটোতে আমি দেখলাম যে আছে যে যে সকল যাত্রী, মানে কয়েকটা ক্যাটাগরি আছে যে এই সকল যাত্রীগুলো আপনারা হচ্ছে যে ট্যাক্স ফ্রি পাবেন, ট্রাভেল ট্যাক্স বাদে তারা ভ্রমণ করতে পারবেন। তার মধ্যে একটা রয়েছে যে পাঁচ বছরের নিচে যাদের বয়স তারা এই ট্রাভেল ট্যাক্স লাগবে না। তাই এখানে যে দুটো অপশন দিয়েছে আপনি, অ্যাডাল্ট এবং ফাইভ টু টুয়েলভ ইয়ার্স বয়স। তো যেহেতু এটা অ্যাডাল্ট ব্যতীত আমি অ্যাডাল্ট সিলেক্ট করলাম। এরপর দেখেন যে তো ট্রাভেল ট্যাক্স দেখাচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। এরপর দেখেন যে ট্রান্সপোর্টেশন টাইপ, ধরুন কি কিভাবে যাবেন আপনি, by land, by air, by by air, মানে বাই ইয়ার কিন্তু এখন ডিসেবল, কিন্তু দেখেন এখানে শুধু আপনি কি হচ্ছে যে বাই ল্যান্ড এবং বাই ওয়াটার, এই জন্য পেমেন্ট করতে হয়। তো বাই ল্যান্ড আমি সিলেক্ট, বাই ল্যান্ড বাই ল্যান্ড আমি সিলেক্ট করলাম। এরপর ডেস্টিনেশন, গন্তব্যস্থল কি ইন্ডিয়া, আমার ইন্ডিয়াটা ইন্ডিয়া, আপনি যে দেশে যান সেই দেশটা আপনি সিলেক্ট করবেন। এরপর দেখেন মোবাইল নাম্বার দেবেন, একটা সচল মোবাইল নাম্বার দেন, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখেন দিয়ে দিলাম। এরপর দেখেন যে তারপরে কি বলছে যে এরপরে যে অ্যামাউন্ট দেখাচ্ছে, এখন জাস্ট খালি কি করবেন যে সব কিছু দেখে নেবেন। অবশ্যই আপনাকে পাসপোর্ট নাম্বারটা ঠিক সঠিক মতো দেখে নিতে হবে যে পাসপোর্ট নাম্বারটা আপনি ঠিক মতো লিখছেন কিনা, পাসপোর্ট নাম্বার ভুল হলে কিন্তু সমস্যা, এই জন্য দেখে বারবার চেক করে নেবেন আপনারা। তারপরে আমরা সাবমিট বাটনে ক্লিক করি। সাবমিট বাটনে ক্লিক করার পর কি দেখেন যে আপনার দেখাচ্ছে যে আপনি ডাটাগুলো পুট করছেন বা দিচ্ছেন আপনি যেটা, সেই ডাটাগুলো এখানে শো করতেছে আপনার আর কি। তাই ওই সকল চেক চেক করে নিতে পারবেন। যদি ভুল হয় তাহলে আপনি কি এডিট অপশনে গিয়ে আবার এটাকে এডিট করে নিতে পারবেন আর কি। তো যেহেতু আমার সবগুলো ডাটা ঠিক আছে, তো আমি কি করি, এখন আমি পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক করি। পেমেন্ট রিকোয়েস্টে বলছে কি are you want to sure travel tax form করতে একটা মেসেজ দিচ্ছে, ওকে, তাই আমি ওকে বাটনে ক্লিক করলাম। দেখেন ওকে বাটনে ক্লিক করার পরে দেখেন আমার এখানে কিন্তু বিভিন্ন অপশন অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন যে রেজাউল হক, তার হচ্ছে ব্যাংক রেফারেন্সও দেওয়া হয়েছে, ইনভয়েস নাম্বারও আসছে, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, ট্রাভেল ট্যাক্স পেমেন্টের টু কি ট্রাভেল ট্যাক্স। এখন দেখেন আমি কি এখানে কি কি কয়েকটা মাধ্যম আছে। দেখেন সোনালী ব্যাংকে হচ্ছে কি অ্যাকাউন্ট থেকে দিতে, ইওয়ালেট থেকে দিতে পারেন, আবার কার্ডে গেলে পরে আপনি credit card, Visa card, master card, N X এসব কার্ড পূরণ করতে পারেন। আমি মোবাইল ব্যাংকিংয়ে পে করতে চাই, তাই মোবাইল ব্যাংকে সিলেক্ট করলাম। মোবাইল ব্যাংকে সিলেক্ট করে আপনি বিকাশ, নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, যে কোনো একটা উপায় আপনি দিতে পারেন। তো আমি নগদের মধ্যে পে করতে চাই, দেখি নগদের মধ্যে পে করে নগদ আমি সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার পরে দেখে আপনি কি দেখাচ্ছে যে নগদ মোড হচ্ছে কি যে যদি আপনি মেইন অ্যাকাউন্ট হলো এক হাজার টাকা, প্রসেসিং ফি হলো চোদ্দো টাকা, টোটাল হলে এত টাকা। দেখে বিকাশে কি অবস্থা দেখায়, বিকাশ সিলেক্ট করেন, বিকাশ করলে কিন্তু বিকাশে কম নিতেছে। দেখেন বিকাশে প্রসেসিং ফি ছিল চোদ্দো টাকা, ষাট টাকা। তাই আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর আমি কনফার্ম করলাম। দেখেন কনফার্ম পে করার পরে আপনি দেখাচ্ছে যে প্রসেসিং ফি এত টাকা দেখাচ্ছে, আবার এক হাজার টাকা দিয়ে সব কিছু দেখাচ্ছে। এরপরে আপনি পে উইথ বিকাশ ক্লিক করলাম। দেখেন পে বিকাশ করার সঙ্গে সঙ্গে বলছে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে বলছে। আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছি। দেখেন যা আপনি যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা পে করতে চান সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। সেই বিকাশ নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পরে কনফার্ম পেজ করি। দেখেন কনফার্ম পেজ করার পরে বলতেছে যে একটা ভেরিফিকেশন কোড যাবে আমার বিকাশের মোবাইল নাম্বার, আমার বিকাশের একটা ভেরিফিকেশন কোড আসবে। দেখি কত ভেরিফিকেশন কোড, সেই কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি three nine nine one nine দিয়ে দিলাম। এরপরে আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। দেখেন কনফার্ম ক্লিক করার পর বলতেছে আমার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা আমাকে দিতে বলছে। বিকাশ পিন নাম্বার দিয়ে দিচ্ছি আমি। দেখেন পিন নাম্বারটা দিয়ে দিলাম। এরপর আমি কনফার্মে ক্লিক করি। দেখেন enter bKash pin wrong pin বলছে, দিয়ে কনফার্ম করলাম। দেখেন দেন আমার পেমেন্ট ট্যাক্স কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন যে আমার যে যে ট্যাক্সটা আমার দেওয়ার কথা ছিল, দেখেন এই যে travel tax pay by land, land স্থলবন্দর যদি দিয়েছে, দেখেন আমার যে নাম দেখাচ্ছে, তারপরে আমার যে পাসপোর্ট নাম্বারটা দিয়েছে সে পাসপোর্ট নাম্বার দেখাচ্ছে, পাসপোর্ট তিনটা কপি দেখাচ্ছে, পাসপোর্ট তিনটা কপি আছে। এই কপিটা আমাদেরকে প্রিন্ট করে নিয়ে আমাদেরকে যে আমাদের হচ্ছে যে যে ইয়ে আছে, যেটাকে আমরা যে যখন আমরা যাবো সেই যাওয়ার জন্য যে আমাদের ডেট আছে, এই আমরা যে আমাদের পোর্টে থাকে এটাকে জমা দিতে হবে। তাই আমরা এটা প্রিন্ট করে নিয়ে আমরা সাথে করে নিয়ে যাবো, এটা আমরা ওখানে জায়গা পে করে আমরা দিতে পারবো আর কি। তো বন্ধুরা দেখেন কত সহজে কিন্তু আমরা যে এখান থেকে যে আসার পর দেখেন ডাউনলোড পিডিএফ, ডাউনলোড পিডিএফ এ ক্লিক করেন, পিডিএফ করার কিছু সময়ের সঙ্গে এটাকে ডাউনলোড হয়ে যাবে এবং এই ডাউনলোডটাকে আমরা প্রিন্ট করে নিয়ে কিন্তু আমরা জমা দিতে পারবো আর কি। মানে আমরা প্রিন্ট করে নিয়ে আমাদের সাথে নিয়ে আমরা যাবো, যখন ভ্রমণ করবো আমরা তখন আমরা কিন্তু এটাকে সাথে করে নিয়ে আমরা যাবো আর কি। তো বন্ধুরা কত সহজে দেখেন, কত সহজে কিন্তু আমরা এই যে ট্রাভেল ট্যাক্সটা আমরা অনলাইনে পেমেন্ট করতে পারলাম। এখন আমাদের ট্রাভেল ট্যাক্স পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন দেখবো যে আমরা কিভাবে পোর্ট ট্যাক্সটা আমরা পে করতে পারি, সেটা আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ দেখাবো আর কি। তো বন্ধুরা এখন চলেন আমরা এখন আমরা পোর্ট যে কাছে যে পোর্ট ট্যাক্স আমরা কিভাবে পোর্ট করতে পারি, যে পোর্ট ল্যান্ডিং সেবা যে পোর্ট ট্যাক্সটা আমরা প্রমাণ করার জন্য আমরা আবার একটা নতুন ট্যাব খুলে নিই। সেই নতুন ট্যাব খোলার পরে দেখেন আমি যে লিঙ্কটা রেডি করে রাখছিলাম যে port tax online payment link, এই লিঙ্কের এই লিঙ্কটা আমরা কপি করে নিব। সেই লিঙ্কটা কপি করে নিয়ে আমি যে নিউ ট্যাবটা খুললাম সেই নিউ ট্যাবের এখানে দিয়ে ক্লিক করে দেব। আমি আপনাদের এখন দেখাচ্ছি কিভাবে যে আমরা এই পোর্ট ট্যাক্সটা আছে, যে পোর্ট ট্যাক্সটা আমরা কিভাবে অনলাইনে পেমেন্ট করতে পারি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে যে land port sorry Bangladesh land port authority, Bangladesh land port authority আছে, সেই অথরিটি এখানে আমাদেরকে যে এই দেখেন যে প্যাসেঞ্জার ফ্যাসিলিটি চার্জটা প্রদান করতে হয়, সেটার জন্য আমাদের এখন এই ফর্মটা পূরণ করে আমরা এখানে অনলাইনে এটা পেমেন্ট করব। এখন দেখেন কি প্যাসেঞ্জার নেম, প্যাসেঞ্জার নেম লেখেন এখানে, যে প্যাসেঞ্জার যার নাম তাই লিখবেন আপনি এখানে প্যাসেঞ্জার নাম লিখে দিলাম। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেন এখানে।
দিয়ে দিলাম, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এরপর যে সিলেকশন, যে ডিপার্চার বা এরাইভাল পোর্ট কোনটা, কোন পোর্ট দিয়ে আপনি যাচ্ছেন, আমি বেনাপোল ল্যান্ড পোর্ট দিয়ে যাচ্ছি, বেনাপোল ল্যান্ড পোর্ট আমি সিলেক্ট করলাম। এরপর যে কান্ট্রি কোড, কোন কান্ট্রি থেকে আমি আমার এই পোর্ট অথরিটি পোর্টটা পোর্ট করছি, যে সেই আমি সেটাকে এটা দিয়ে দিলাম। এরপর দেখেন যে কান্ট্রি কোডটা বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিলাম। একটা পাসপোর্ট নাম্বার, যে কোন পাসপোর্টের এগেনস্টে আপনি এই যে ট্রাভেল ট্যাক্সটা পে পে করতেছেন সেইটা সেটা আপনি আপনাদের এখন আমি সেই পাসপোর্ট নাম্বারটাকে দিয়ে দিতে হবে। তো আমি আমার যা পাসপোর্ট নাম্বার সেটা আমি দিয়ে দিচ্ছি, ফাইভ, যা পাসপোর্ট নাম্বার যেটা সেটা আপনি দিয়ে দিলেন, দিয়ে দিলাম। এরপরে যে ডিপার্চার ডেট, এই ডিপার্চার ডেটটা কবে কবে আপনি সেই যে ইন্ডিয়া যে যাচ্ছেন আপনি সে কবে আপনি ঢুকবেন সেই সেটা হিসেবে সিলেক্ট করতে হয়। তো আমি যেদিন ঢুকতে ইন্ডিয়াতে ঢুকবো সেটা আমি দিয়ে দিচ্ছি যে আমি উনিশ তারিখে ইন্ডিয়াতে ঢুকতে চাই, তাই আমি উনিশ তারিখ দিয়ে দিলাম। এরপর দেখেন আপনি যা যাই যে ডেটে ঢুকতে চান সেই ডেটটা দিয়ে দিবেন। যদি আপনি মানে এই ওই তারিখে যে যেতে হবে তার কোনো কথা নাই, কিন্তু আপনি এটা ডেটটা দিয়ে আপনি পরবর্তীতেও যেতে পারেন আর কি। ওই ঠিক এমনভাবে যে আপনার যে ট্রাভেল ট্যাক্সটা যে আমরা দিলাম, ট্রাভেল ট্যাক্সটা কিন্তু একই সিস্টেম, যদি আপনি একবার ভ্রমণ করার পরে এটা আপনি ছয় মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ছয় মাসের মধ্যে আপনি এক ভ্রমণ করতে পারবেন আর কি, ছয় মাস পর্যন্ত এটা ভ্যালিডিটি থাকে। আর পোর্ট ট্যাক্সটাও একই কথা, যে আপনি পেমেন্ট করার পরে ভ্রমণ না করার পর্যন্ত এটা যে আপনি যে পরবর্তী যান কোনো সমস্যা নেই, ওই ডেটে যেতে হবে তার কোনো কথা নাই। তা আমি যেহেতু আমি উনিশ তারিখে যাবো, আমি মনস্থির করেছি, সুতরাং আমি উনিশ তারিখে সিলেক্ট করে দিলাম। এরপরে দেখেন যে কোন মাধ্যমে প্রকাশ করেছে, আমি যে বিকাশে দেবো না নগদে দেবো, এইসব দেখেন আবার দেখাচ্ছে কনভেনিয়েন্স ফি, বিকাশ, তারপর যে নগদ যেটা দেয় সেটা আপনি যে যে মাধ্যমে সিলেক্ট করে দিতে হয়। বিকাশ আছে, নগদ আছে, উপায় আছে, রকেট আছে, অনেক কিছু আছে, যে কোনো একটা সিলেক্ট করে আমি দিতে পারি। আমি বিকাশ সিলেক্ট করলাম, করে আমি জাস্ট পেতে ক্লিক করলাম। পেতে ক্লিক করার পরে দেখেন যে এক পেজ যে পেমেন্ট গেটওয়ে আছে, গেটওয়েটা ওপেন হয়ে গেছে। এখানে বলছে your bKash account number, account নাম্বারটা দিয়ে দেন আপনি, যার যার অ্যাকাউন্ট যে অ্যাকাউন্ট থেকে আপনি এটা পে করতে চান সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে দিয়ে দিলেন। তারপরে কনফার্ম বাটনে ক্লিক করেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে দেখেন আপনার মোবাইলে ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা আপনাকে পুট করতে হবে। আমি ভেরিফিকেশন কোড যেটা সেই কোডটা আমি দিয়ে দিতেছি, থ্রি নাইন থ্রি নাইন কত আসলো উত্তরে থ্রি নাইন ফোর সিক্স দিয়ে দিলাম। দিয়ে আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। এরপরে বলছে বিকাশের যে পিনটা, সে পিনটা দিতে বলতেছে, আমি পিনটা দিয়ে দিলাম, দিয়ে আমি কনফার্ম করে দিলাম। দেখেন কি বলছে, please wait don't close your window, মানে ওয়েট করতে বলছে যে আমার পেমেন্টটা যে দিয়েছি সেটা আপনি যে এটা আমার যে রিসিপ্টটা সেই রিসিপ্টটা আমার সামনে এসে হাজির হবে। এই দেখেন যে আমি যে প্যাসেঞ্জারের জন্য যে প্যাসেঞ্জার ফ্যাসিলিটি চার্জটা যে পেমেন্ট রিসিপ্ট বাংলাদেশ ল্যান্ড পোর্ট যে আমি পোস্ট করেছি সেটা সবগুলো যে ডাটাগুলো আমার দেখাচ্ছে। দেখেন রেজাউল হক, বিজিটি, ই এফ, এই যে আমার যে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটা দেখাচ্ছে, প্যাসেঞ্জার চার্জ, এই Benapole land port, Benapole land পোর্টে যে আমি যাবো, কয় তারিখে যাবো, পেমেন্ট কয় তারিখ করলাম, কতটা, সব কিছু দেখাচ্ছে আমার এখানে, ট্রানজেকশন সব দেখাচ্ছে। তো আমি এটাকে ডাউনলোড করে আমি প্রিন্ট করে আমার সাথে করে নিয়ে যখন আমি ট্রাভেল করব তখন আমি এটা সাথে করে নিয়ে আমি চলে যাবো। এটা আমি ডাউনলোড করে নিলাম আর কি। তো ডাউনলোড করে নিয়ে আমি যা সেটা প্রিন্ট করে সাথে করে নেবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে আপনারা অতি সহজে ঘরে বসে কম্পিউটার সাহায্যে অথবা মোবাইল ইউজ করে আপনারা কিন্তু আপনাদের এই যে ট্রাভেল ট্যাক্স এবং ওই যে Port tax বা পোর্ট ফ্যাসিলিটি চার্জ যেটা আছে সেটা কিন্তু আপনারা অনলাইনে খুব সহজে পেমেন্ট করতে পারেন। তো যদি আপনি এই দুইটা পেমেন্ট করে নিয়ে যান তাহলে আপনার হচ্ছে পোর্টে গিয়ে আপনার হ্যাসেল কম হবে, সময় কম লাগবে বা দালালের সাথে বার্গেনিং করার দরকার প্রয়োজন পড়বে না। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা এই ঘরে বসে ট্রাভেল ট্যাক্স এবং হচ্ছে যে পোর্ট ট্যাক্সটা পেমেন্ট করতে পারবেন। তো যদি মনে করেন যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুব হেল্পফুল মনে হয় তবে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যেন অন্যান্যরা দেখেও যারা যারা এই যে বিদেশে যেতে চান তারা যেন তাদের ল্যান্ড এবং ট্রাভেল ট্যাক্সটা পূরণ করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Please subscribe my channel and press the bell icon. Also like, comments and share. Thanks for watching.